বিএলওরা চিন্তায় রয়েছেন, অন্যদিকে আবার কোচবিহারে বিজেপির BLA-দের উপর হামলা হলো। BLA ২-দেরকে নিয়ে প্রশিক্ষণ শিবিরে হামলার অভিযোগ TMC বিরুদ্ধে। যে হামলায় 7 জন জখম হয়েছেন বলে অভিযোগ সামনে আসছে। তারই প্রতিবাদে DM অফিসে ডেপুটেশন দিল পদ্ম শিবির। আর শাসক বিরোধী তরজা এখন তুঙ্গে।
নির্দিষ্ট সময় দেওয়া ছিল দুপুর 12টা, আমরা সেই সময়েই আমরা উপস্থিত হই। আচমকা তৃণমূলের যারা দুষ্কৃতী, সেই স্থানীয় ঘুঘুমারির এবং আমাদের যে অঞ্চল থেকে আমরা বিলং করি সেই অঞ্চলেরও স্থানীয় যারা দুষ্কৃতী, তারা এসে আচমকা আমাদের BLA যারা আছে প্রত্যেকের উপর আঘাত আনে।
বিএলওদের হুমকি হুঁশিয়ারি চলছিল, শোনা যাচ্ছিল বিএলওদের ম্যান মার্কিং এর নিদানও। সেই প্রেক্ষাপটে এবার বিএলওদের উপর আক্রমণ। কোচবিহার দক্ষিণ বিধানসভা, এর মধ্যে চিলকিরহাট গ্রাম পঞ্চায়েত ও পুটিমারি ফুলেশ্বর এলাকার বিএলএদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছিল প্রশাসন। কোচবিহার এক বিডিওর ব্যবস্থাপনায় চলছিল প্রশিক্ষণ শিবির। অভিযোগ, সেই শিবির চলাকালীনই হামলা চালায় তৃণমূলের দুষ্কৃতীরা। বেছে বেছে বিজেপির বুথ লেভেল এজেন্টদের মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় অন্ততপক্ষে বিজেপির 7 জন BLA আহত হন।
অফিসের সামনে আমাকে ধরে মারপিট করছে।
কারা মারল?
তৃণমূলের হামার বাহিনী। বিডিও সাহেব ডাকছেন, হ্যাঁ, কি মিটিং করবে এখন সেটা নিয়ে আজকে আমরা ওখানে গেছি। যাওয়ার পরে ওখানে ঢুকতে দিল না, বিডিও অফিসের সামনে থেকে আমরা বেরিয়ে আসতে হলো।
এই ঘটনায় দোষীদের গ্রেফতারির দাবিতে পরে জেলা শাসকের অফিসে স্মারকলিপি জমা দেয় বিজেপি। সেখানে প্রশ্ন করা হয়, কেন BLO 2-দের নিরাপত্তার ব্যবস্থা করা হয়নি।
নম্বর ব্লক বিডিও অফিসে ভুলুয়াবাড়িতে বিডিও সাহেবের ডাকে সমস্ত BLA 2 যারা, তাদের নিয়ে একটা প্রশিক্ষণ মিটিং হওয়ার কথা ছিল। সেই মিটিংয়ে আমাদের যারা BLA 2 তারা উপস্থিত হয়, কিন্তু আচমকাই তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনী সেটা নিয়ে সমস্ত প্রস্তুত ছিল। আমার যারা BLA 2রা আছে, যারা সেখানে পৌঁছেছিল, তাদেরকে বেধড়ক লাঠিপেটা করে।
ছিল না। সিআইআর করতে গিয়ে বিজেপি লেজে গোবরে হয়ে গেছে। বেকায়দা করার ফলে এরা এখন তৃণমূলের উপরে দোষ দেয়। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নাই যে এইসব গন্ডগোলের মধ্যে আমাদের তৃণমূল পার্টিও নাই, তৃণমূল দলও নাই, তৃণমূলের কোনো লোকও যুক্ত নয়।
এসআইআর প্রক্রিয়া শুরু হতে না হতেই অশান্তি শুরু। এখনো অনেকটা পথ বাকি। সুষ্ঠুভাবে এসআইআর প্রক্রিয়াটা সম্পন্ন হবে তো? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।